নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে গোবিন্দ চাল, গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও। হ্যাঁ, পোলাওয়ের মধ্যে একটু অন্যরকম কিছুভাবে আমি করব। যা যা নিয়েছি এখানে তা তা হলো পনির। পনিরটা আগে আমি কেটে রেখেছি। এখানে একটু টক দই মশলা হিসাবে, একটু লঙ্কা বাটা, খুবই সামান্য পরিমাণে নেবো এটা। আর এখানে হচ্ছে জিরে বাটা আছে, গোবিন্দভোগ চাল আর টমেটোর পেঁয়াজটা এখনও কাটিনি, আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। কীভাবে কাটবো তোমাদের ভিডিওতে দেখাচ্ছি আমি। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, যেটা আমি কেটে নিয়েছি। এগুলো দিয়েই আজকে রান্নাটা হবে। এবার আমি টমেটোগুলো কেটে নেব। আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো কেটে নেব। এরকমভাবে ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজগুলো কাটবো। আমার তাহলে ক্যাপসিকাম, পনির, পেঁয়াজ আর টমেটো সব কিছু কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার কড়াইয়ে আমি তেলটা ছেড়ে দেবো। তেল বলতে আমি এখানে রিফাইন তেল ইউজ করছি সামান্য মাত্রায়, আর বাকিটা ঘি দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরগুলো আমি ছেড়ে দেবো। এবার সামান্য আমি হলুদ গুঁড়ো দিয়ে নেব। এবার সামান্য নুন গুঁড়ো দিয়ে নেব। এবার আমি নেড়ে নেব। পনিরগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ক্যাপসিকামগুলো সব ছেড়ে দেবো। সামান্য নেড়ে নেব। এবার ক্যাপসিকামগুলো ছাড়ার পর পেঁয়াজগুলো ছেড়ে দেবো। সামান্য নেড়ে এবার আমি টমেটোগুলো সব ছেড়ে দেবো। এবার আমি ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার নেড়ে নেব। চালটা আমি ভালোভাবে ধুয়ে নেব।
এক থেকে দুবার ধোবো, এর বেশি ধোবো না। চালটা আমার ধোয়া হয়ে গেছে, এবার একটুখানি শুকিয়ে নেব চালটাকে। আমার এখানে পেঁয়াজগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে এখানে আমি হলুদ গুঁড়ো নিয়েছি, জিরে বাটা আর লঙ্কা বাটা একসাথে মিশিয়ে নিয়েছি। আগেই তোমাদের দেখিয়েছিলাম আমি মশলাগুলো, কিন্তু আমি লঙ্কাটা অতি সামান্য নিয়েছি বন্ধুরা, তোমরাও কিন্তু অতি সামান্যই নেবে। এবার আমি নেড়ে নেব, ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি এখানে দই দিয়ে দেবো পেস্ট করা। এবার ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না কষবে আমি চালগুলো ছাড়বো না, এটা কষে গেলে আমি চালগুলো ছেড়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমার মশলাটা কষে গেছে। এবার আমি চালগুলো সব ছেড়ে দেবো। এবার ভালোভাবে চালটা আমি ভাজা ভাজা করে নেব। এবার আমি চালটা যখন ভাজা ভাজা হবে সেই টাইমে ঘি ছেড়ে দেবো। ঘিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এবার নেড়ে নেব। এবার আমি পনিরগুলো সব দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দেবো। একটু নেড়ে নেব। এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি জলটা ছেড়ে দেবো। জলটা তোমরা পরিমাণ বুঝে দেবে। এবার আমি আস্তে করে ঢেকে দেব।
তাহলে এটা গলে যাবে। আর যদি এইভাবে করি তাহলে ঠিক এরকম ঝরো ঝরো হবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝরো ঝরো হয়েছে। এই দেখো, ঠিক এরকম হতে হবে, তবে খেতে খুব ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি রাইসগুলো সব নামিয়ে নেব। তো আপনারা কিন্তু নুনটা দেখে নামাবেন, আমি নুনটা দেখেই নামাচ্ছি। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাতে আরও নতুন নতুন রান্না দেখতে পারবে। আর আশা করি আমি এর থেকে ভালো আরও সুন্দর করে ভিডিও করে আরও সুন্দর করে রান্না তোমাদের দেখাতে পারবো, যদি তোমরা সাবস্ক্রাইব করো। আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের জন্য চেষ্টা করব আরও ভালো ভালো কিছু রান্না করার, আরও ভালোভাবে ভিডিওগুলো করার। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে আমাকে কমেন্ট করে, তাতে আমি বুঝতে পারবো তোমরা আমার কাছ থেকে আরও কেমন রান্না দেখতে চাইছো বা জানতে চাইছো।